সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো minimal PDF compress. Minimal PDF compress নিয়ে আমি কথা বলবো। আমার সামনে PDF দেখতে পাচ্ছেন এবং একটি আইকন, সফটওয়্যার আইকন দেখতে পাচ্ছেন। এটির কাজ দেখাবো। এটি হচ্ছে PDF কম্প্রেসর। আপনি অফলাইনের মাধ্যমে অনায়াসে খুব সুন্দরভাবে PDF এর সাইজকে কমাতে পারবেন। অনেক সময় পিডিএফকে আপলোড করতে হয় অনলাইন অ্যাপ্লিকেশনে, বিভিন্ন সময় পিডিএফকে আপলোড করতে হয়। সেই আপলোড করতে গেলে আপনারা অনলাইনে খোঁজাখুঁজি করেন বা অন্যান্য PDF কম্প্রেসর ব্যবহার করেন। আমি অফলাইন ভিত্তিক একটি PDF কম্প্রেসর নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে minimal PDF compressor. Minimal PDF compressor ব্যবহার করে এই যে আমার যে দুটি PDF, এই পিডিএফকে আমি কি করে দেখাবো, রিসাইজ করে দেখাবো। অর্থাৎ এই ফাইলগুলোর সাইজ কত, 6 MB, আরেকটার ফাইল সাইজ হচ্ছে 2 MB, অর্থাৎ 3 MB-র কাছাকাছি। তো MinimalPDF কম্প্রেসকে প্রথমে ওপেন করব। এটি প্লাগ ইন প্লে, এটিকে রান করলে এটি ইনস্টল করার কোনো প্রয়োজন নেই। MinimalPDF কম্প্রেসটি ওপেন হওয়া মাত্র আমরা এই যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ অথবা সিলেক্ট ফাইলের মাধ্যমে এই যে কম্প্রেস ফাইলকে যদি আমি কম্প্রেস করতে চাই, সেক্ষেত্রে আমি সিলেক্টের মাধ্যমে যে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এক এক করে ফাইলকে সিলেক্ট করতে পারি। অথবা যদি ফোল্ডার থাকে, PDF কোনো ফোল্ডারে থাকে, সে ফোল্ডারে রেখেও আমি এটাকে রিডিউস করতে পারবো। তো প্রথমে একটি ফাইলকে আমি সিলেক্ট করি, এই যে এটি হচ্ছে কত, এটির আমি ডিটেলস দেখতে পাচ্ছি, এটি হচ্ছে 6 MB file. তো এই ফাইলকে আমি নিলাম, ওপেন করলাম। PDF কম্প্রেসরের মধ্যে এখানে ইনপুটের অপশন দেখাবে, এটাকে আউটপুটের অপশন দেখাবে। আর এরপরে PDF কোন মোডে আমি কম্প্রেস করব। পিডিএফকে যদি কম্প্রেস করতে চাই, ডিপিআই মোডে রেজুলেশন কমে যাবে, সেক্ষেত্রে আমরা এই অপশনটি ব্যবহার করে এই হ্যান্ডেলারটি ব্যবহার করে সেটিকে কমাতে এবং বাড়াতে পারবো। আবার যদি লসলেস ভাবে, তাহলে এই লসলেসে ক্লিক করতে হবে। আর যদি PDF এর কোয়ালিটি অপরিবর্তিত রাখতে চাই, সেক্ষেত্রে এখানে ক্লিক করে এখানে অপরিবর্তিত রেখে আমাকে প্রসেস বাটনে ক্লিক করতে হবে। পিডিএফ এ যদি ইমেজ থাকে, ইমেজকে আমরা বাদ দিয়ে যদি পিডিএফকে কম্প্রেস করতে চাই, সেক্ষেত্রে ইমেজকে রিমুভে ক্লিক করে আমরা প্রসেস বাটনে ক্লিক করলে এটি কিন্তু কি হয়ে যাবে। তো আমি কোয়ালিটি লেস ভাবে আমি শুধু এমবি কেবিকে কমাতে চাই, সেক্ষেত্রে আমার কোয়ালিটি অপরিবর্তিত থাকবে। সেক্ষেত্রে আমরা এই অপশনটি ব্যবহার করব, PDF পাবলিক এ। অর্থাৎ এরপরে আমি যদি প্রসেস বাটনে ক্লিক করি বন্ধুরা, ক্লিক করার পর এই যে এখানে কত পার্সেন্ট দেখিয়েছে, এখানে মিটার শো করবে এবং আমার কাজটি হয়ে গেছে। আমি যদি এটিকে মিনিমাইজ করি, মিনিমাইজ করার পরে এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমার সেই ফাইল। তাহলে আমি এটিকে ওপেন করে দেখাই বন্ধুরা। এটি আমার প্রথম ফাইল যেটার সাইজ ছিল 15 MB এবং এটা আমার দ্বিতীয় ফাইল যার সাইজ ছিল কত এমবি, ঠিক আছে। তো এটি হচ্ছে দেখেন 2.248 কেবিতে চলে এসেছে, 6, ঠিক আছে। কোয়ালিটিটা আমি আপনাদের দেখালাম, এটি হচ্ছে কোয়ালিটি, ইমেজ কোয়ালিটি। এরপর একটা হচ্ছে 3 এমবি, এটিকে যদি আমি দেখাই, এটিকেও দেখাই। প্রথমে কি করবো, সিলেক্টে যাব, এই যে 2 নাম্বার, 1 নাম্বারটাকে আমি করেছি, 2 নাম্বারটাকে নিলাম, 2 নাম্বারটাকে নিয়ে ওপেন করলাম। ওপেন করার পরে শুধু এই যে এই অপশনে ক্লিক থাকা লাগবে। এরপরে আমি প্রসেস পিডিএফ এ ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি ডেস্কটপে চলে যাই, এই যে এখানে চলে এসেছে এটি। এটার ফাইল সাইজ কত, 2.5 MB। এর কোয়ালিটিটা কেমন ছিল, এরকম ছিল, এবং কম্প্রেসের পর কোয়ালিটিটা কেমন হয়েছে সেটি দেখায়। কোয়ালিটিটা প্রায় সেম রয়েছে, কিন্তু এটার কেবিটা কত হচ্ছে, এটা হচ্ছে 2 MB, 3 এমবির কাছাকাছি, আর এটি হচ্ছে মাত্র 143 কেবি। এটাকে আমি ভ্যানিশ করে ডিলিট করে দিলাম বন্ধুরা। এই দুটোকে আমি যেহেতু এখানে ওপেন করা আছে এটাকে কেটে দিই, কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই দুটোকে আমি ডিলিট করি, ডিলিট করে এই দুটোকে একটি ফোল্ডারের মধ্যে রাখি। তো এখানে একটি ফোল্ডার নিলাম বন্ধুরা, নিউ ফোল্ডার। এই নিউ ফোল্ডারের ভিতরে এই দুইটাকে রাখি, ঠিক আছে। এখন ফোল্ডার যুক্ত করে এই ফোল্ডারের ভিতর থেকে আমি কিভাবে কম্প্রেস করতে পারবো, সেমভাবে কম্প্রেস করা যাবে। আমি আবারও আমার কম্প্রেসরে চলে যাই। কম্প্রেসরে গিয়ে এখন আমরা সিলেক্ট ফোল্ডারে যাব। সিলেক্ট ফোল্ডারে আমি 4 নম্বর ফোল্ডারে যে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারে আমি সিলেক্ট করলাম এবং সিলেক্ট ফোল্ডার করলাম। ফোল্ডারটি এখানে চলে এসেছে। আমি কোয়ালিটিকে অপরিবর্তিত রেখে PDF এততে রেখে আমি এটাকে কম্প্রেস করব। আমরা ফাইলটিকে দেখেছি একটি হচ্ছে 6 MB আর একটি হচ্ছে 3 এমবির কাছাকাছি। প্রসেস পিডিএফ ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ডেস্কটপে চলে যাব বন্ধুরা। এই যে PDF কমপ্লিট লেখা আছে, ডেস্কটপে চলে যাব। ডেস্কটপে গিয়ে আমি এখানে রিফ্রেশ করব। রিফ্রেশ না করলে অটোমেটিক চলে আসবে। এই যে দেখুন এখানে লেখা চলে এসেছে নিউ PDF compress. তো নিউ PDF কম্প্রেসকে যখন আমি ক্লিক করব বন্ধুরা, ক্লিক করার পরে এই ফাইলটিকে যখন আমি শো করবো, এটি ফাইলটিকে আমি প্রিভিউ করে দেখাচ্ছি আপনাদের, যে দেখুন কোয়ালিটিটি অপরিবর্তিত রয়েছে, ঠিক আছে। কোয়ালিটিটি অপরিবর্তিত রেখেছে, কিন্তু আমাদের এখানকার সাইজ দেখুন, সাইজ কত, একটি হচ্ছে 2.249 আর একটা হচ্ছে 1.44। একটা ছিল, এটা ছিল 6 MB আর একটা ছিল 3 MB। তো এভাবে আমরা পিডিএফকে খুব সুন্দরভাবে কি করতে পারি, রিডিউস করতে পারি। এছাড়াও এই MinimalPDF Compressor ব্যবহার করে আরও যে কাজগুলো আপনারা করতে পারবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে পিডিএফকে স্প্লিট করতে পারবেন। যদি একাধিক অনেকগুলো PDF আলাদাভাবে আছে, সেই পিডিএফগুলোকে আপনারা এখানে যুক্ত করতে পারবেন, একটি পিডিএফে পরিণত করতে পারবেন। আবার অনেকগুলো স্প্লিট PDF এর মাধ্যমে, এক্সট্রাক্ট PDF এর মাধ্যমে আপনারা কি করতে পারবেন, অনেকগুলো PDF মানে একটা ফাইলে অনেকগুলো PDF file রয়েছে, প্রত্যেকটাকে একটা একটা PDF ফাইলে পরিণত করবেন। সেক্ষেত্রে আপনারা স্প্লিট এক্সট্রাক্ট ফাইল ব্যবহার করতে পারেন। পিডিএফটা যদি ঘুরে থাকে সেক্ষেত্রে পিডিএফটাকে রোটেট করে নিতে পারবেন, অর্থাৎ পিডিএফকে ঘুরিয়ে নিতে পারবেন, সেটাও করতে পারবেন। এখানে ডিলিট পেজ, এরপর অনেকগুলো PDF থেকে আপনি কিছু কিছু পেজকে ডিলিট করে দিতে চান, অর্থাৎ ভ্যানিশ করে দিতে, রিমুভ করে দিতে চান, সেক্ষেত্রে আপনারা সেই সেই নাম্বার দিয়ে এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। পিডিএফকে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করতে চাইলে আপনারা পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন ইনপুট এবং আউটপুটের মাধ্যমে। এখানে কিছু শর্ত রয়েছে, কিছু পারমিশনকে ইয়েস নো করে দিয়ে আপনারা সেগুলোকে কি করতে পারবেন, ইনস্ক্রিপ্ট করতে পারবেন, ঠিক আছে। এরপর স্টেপ বা ওয়াটারমার্ক ব্যবহার করতে পারবেন। পিডিএফে আপনারা আপনাদের মতো করে আপনারা একটা ওয়াটারমার্ক ব্যবহার করতে পারবেন, সেটা ছবি হোক কিংবা টেক্সট হোক। এরপর হেডার ফুটার, আপনাদের কাস্টম হেডার ফুটার ব্যবহার করার জন্য আপনারা এই অপশনটি ব্যবহার করতে পারেন। টেবল কন্টেন্ট এটাও কাস্টমাইজ করতে পারেন এবং মেটাডেটা রয়েছে, মেটাডেটা অর্থাৎ আপনার PDF এর ডিটেলসে আপনার ডিটেলসটা চলে আসবে, সেটি আপনি কাস্টমভাবে দিতে পারবেন। এরপর পিডিএফকে আপনারা যদি ইমেজে পরিণত করতে চান, সেটা বিভিন্ন ফরম্যাটে আউটপুট দিবে, আপনাদের পিএনজিতে দিবে, জেপিজিতে দিবে এবং টিফে দিবে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেই অনুসারে কোয়ালিটিটাকে কন্ট্রোলের মাধ্যমে পিডিএফকে ইমেজে পরিণত করতে পারবেন। এরপর পিডিএফকে রিপেয়ারও করতে পারবেন। তো বন্ধুরা, এত এত ফ্যাসিলিটি রয়েছে এর মধ্যে। এরপর সেটিং যেটা রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে এই অ্যাপস এর নিজস্ব সেটিং, যেটির মাধ্যমে প্রথমে যেটা রয়েছে অ্যাপিয়ারেন্স। আপনারা, আমি ডার্ক মোডে ব্যবহার করছি, যার কারণে আপনারা চাইলে এখানে লাইট মোডে ব্যবহার করতে পারেন। এরপরে লগ ইন অপশন রয়েছে, যেটিকে এরপর আপনারা যেই প্রসেসটি করছেন এটি একটিমাত্র ফোল্ডারকে আপনারা ডিটেক্ট করে দিতে পারেন যে সমস্ত পিডিএফগুলি একটি ফোল্ডারে গিয়ে সেভ হবে, সেটির জন্য আপনারা এখানে ডিফল্ট ফোল্ডারকে সিলেক্ট করতে পারবেন, যে আউটপুটে আপনারা সেই ফোল্ডারেই আপনারা আউটপুটটি চাচ্ছেন। এরপর আউটপুটের রিনেমিংটা কেমন হবে, রিনেমটা কেমন হবে, সেটা ডেট আকারে হবে নাকি সময় আকারে হবে, সেটি কি রিনেম হিসেবে যুক্ত থাকবে কি থাকবে না, সেটা আপনারা সাফিক্স প্রিফিক্স ব্যবহার করে এটিকে অ্যাডজাস্ট করতে পারেন। এরপর নিচের যে দুটি যে অপশন রয়েছে এগুলো এখন অ্যাক্টিভ, মানে অনলাইন ভিত্তিক না হওয়ার কারণে এটিকে পুরো প্রোগ্রামিংকে মানে ডেভেলপার প্রোভাইড করার কারণে আমরা নিজস্বভাবেই এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবো, ঠিক আছে। এখানে কোনো অ্যাক্টিভেশনের ঝামেলা নেই, কোনো কিছুরই ঝামেলা নেই, আপনারা এটি প্লাগ ইন প্লে হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি কিছু কিছু অপশন দেখিয়ে দিয়েছি। পরবর্তীতে এই PDF MinimalPDF Compressor নিয়ে ভার্সন 1.9.3 এটি ব্যবহার করে আপনারা সহজেই আপনাদের কাজগুলোকে করতে পারবেন। তো এটিকে ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই নতুনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন, চ্যানেল খুঁটিনাটির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।